বিপিএল এর দামামা বেজে গেছে। পাঁচ ফ্রাঞ্চাইজি ইতোমধ্যেই মাঠে নেমে পড়েছে নিজেদের দল গোছাতে, আর এ লক্ষ্যেই দেশি ক্রিকেটারদের সঙ্গে সরাসরি চুক্তির কার্যক্রমও সেরে ফেলছে তারা। এক্ষেত্রে সব থেকে এগিয়ে ঢাকা ক্যাপিটালস। তারা নিয়েছে বাংলাদেশের টি টোয়েন্টির দুই সেরা ক্রিকেটারকে, ব্যাটিংয়ে সাইফ হাসান আর বোলিংয়ের তাসকিন আহমেদ। ঢাকা ক্যাপিটালসও তাদের ফেসবুক পেজে বেশ ঢাকঢোল পিটিয়েই এই দুই ক্রিকেটারকে সরাসরি চুক্তিতে দলে নেয়ার কথা নিশ্চিত করেছে। ঢাকার পরে রয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। তারা অফিসিয়ালি কিছু না জানালেও দলটার প্রধান কোচ হান্নান সরকার ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন, তানজিদ তামিম এবং নাজমুল হোসেন শান্তকে দলে নিয়েছে রাজশাহী। সিলেট টাইটান্স দলে নিয়েছে মেহেদী হাসান মিরাজ এবং নাসুম আহমেদকে। এই দুজনের সঙ্গে সরাসরি চুক্তি করে ফেলেছে সিলেটের দলটি। চিটাগং রয়্যালসও পিছিয়ে নেই, তারা দুই স্পিনারের সঙ্গে চুক্তি করেছে,
Style feature, next level, Walton, side by side fridge.
একজন তানভীর ইসলাম, আরেকজন শেখ মেহেদী। শেখ মেহেদী এর আগে রংপুর রাইডার্সের হয়ে খেললেও এবার তিনি ঠিকানা বদলে খেলবেন চিটাগংয়ের হয়ে। রংপুর রাইডার্স এখনও নিশ্চিত না করলেও নুরুল হাসান সোহান এবং মুস্তাফিজুর রহমানের সঙ্গে তাদের সরাসরি চুক্তি অনেকটাই নিশ্চিত। সোহান যেহেতু রংপুরের অধিনায়ক, এবারও দলটার সাথে তিনিই থাকছেন। তবে মুস্তাফিজের ব্যাপারে এখনও রংপুর রাইডার্স কোনো অফিসিয়াল বিবৃতি দেয়নি। তবে গুঞ্জন রয়েছে যে মুস্তাফিজের সঙ্গে কথা অনেকটাই পাকা হয়ে গেছে রংপুরের। পাঁচ দলের দশ দেশি সরাসরি চুক্তির ক্রিকেটার অনেকটাই নিশ্চিত। তবে অবাক করা ব্যাপার হলো এখনও দল পাননি Litton das, তানজিম সাকিব কিংবা মুশফিকুর রহিমের মতো ক্রিকেটাররা। তাদের নিয়ে তেমন গুঞ্জনও শোনা যাচ্ছে না। এমনকি জাকির আলী অনিকের ব্যাপারেও কোনো গুঞ্জন নেই। সেক্ষেত্রে এই ক্রিকেটাররা উঠবেন সতেরো নভেম্বর ড্রাফট কিংবা নিলামের টেবিলে। যদিও বিপিএল এবার নিলাম নাকি ড্রাফট হবে তা এখনও নিশ্চিত নয়। তবে শোনা যাচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিল নিলাম আয়োজন করতে চায়। এদিকে বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রেও পিছিয়ে নেই দলগুলো। রাজশাহী পাকিস্তানের ওপেনার সাহিবজাদা ফারহানের সঙ্গে অনেকটাই কথা নিশ্চিত করে ফেলেছে। শোনা যাচ্ছে রংপুর কাইল মেয়ার্স কিংবা ডেভিড মালানের মতো ক্রিকেটারদের সঙ্গে সরাসরি চুক্তিতে যেতে পারে। ঢাকার ব্যাপারে বেশ বড়সড় গুঞ্জন, ফিল সল্টকে তারা নিয়ে আসতে পারে বিপিএলে। তবে সবকিছুই ওই গুঞ্জনের পর্যায়ে। তবে ফ্রাঞ্চাইজিগুলো দল গোছাতে বেশ আটঘাট বেঁধে নামাই বোঝাচ্ছে যে এবারের বিপিএল নিয়ে তারা বেশ সিরিয়াস। সতেরো নভেম্বরের পর আরও নিশ্চিত করে জানা যাবে ঠিক কারা কারা কোন কোন দলে হয়ে এবারের বিপিএল মাতাচ্ছেন। Tasfiq Palak, Cricfrenzy.